সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
সনাতন ধর্মাবলম্বী দুর্গাপূজায় বর্ণাঢ্য আয়োজনে বাজছে ঢাক ঢোল, চারদিকে ধূপের গন্ধ, বইছে উৎসবের আমেজ। গতকাল উনত্রিশে সেপ্টেম্বর সোমবার মহাসপ্তমীর আনুষ্ঠানিকতা অশুভ শক্তিকে বিনাশের মাধ্যমে দেশ ও দশের মঙ্গল কামনা করেন ভক্তরা। অন্যদিকে প্রতিটি পূজা মণ্ডপে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতকরণে স্থানীয় প্রশাসন অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। এদিকে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ত্রাণ ও মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় বীর মুক্তিযোদ্ধা ফারুকী আজম সীতাকুণ্ড পূজা মণ্ডপ পরিদর্শনে প্রেমতলা ও বড়বাজার পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এই সময় উপস্থিত ছিলেন সীতাকুণ্ড উপজেলা নির্বাহী officer Fakhrul Islam, circle additional S P Labib Abdullah ও আরও উপস্থিত ছিলেন সীতাকুণ্ড মডেল থানা ওসি তদন্ত সহ আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ। চট্টগ্রাম সীতাকুণ্ডের স্টাফ রিপোর্টার শাহাদাত হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
পূজা উদযাপন পরিষদের নানা স্তরের কর্মকর্তাবৃন্দ, সামনে পূজার্থী, শিশু, বয়স্ক, মহিলা, আর সবাইকে শারদ শুভেচ্ছা। আমরা একটি আনন্দঘন পরিবেশে এখানে মিলিত হয়েছি, আসছি, দেখতে আসছি যে পূজার আনন্দে আমরা কতটুকু নিজেদেরকে আপ্লুত করতে পেরেছি। আসার সময় ঢোল বাদ্য হয়েছে, আমি সেটার জন্য যারা বাজিয়েছেন তাদের ধন্যবাদ, এবং এখানে এসে আমাদের গায়ে ফুল ছিটানো হয়েছে তার জন্যও ধন্যবাদ। যারা দিয়েছে আমরা তাদের কর একটা করতালি দিই তার জন্য, সবাইকে ধন্যবাদ। তো এটা সংবৎসর আসে বহু বহু সময় থেকে, আমাদের বাপ দাদা ঠাকুরদা তারও আগে থেকে এই পূজার আবহ এখানে চলে আসছে। নানান সময়ে এখানে উদযাপিত পূজায় তরুণ সমাজেরাই অগ্রগামী ভূমিকা রাখেন এবং সেই অনুপাতে তরুণরা তাদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী, তাদের মনোভঙ্গি অনুযায়ী, তাদের শিক্ষা দীক্ষা কৃষ্টি কালচার অনুযায়ী তারা তাদের পূজা মণ্ডপকে সাজান। আমি আপনাদের পূজা মণ্ডপ দেখে অত্যন্ত প্রীত হয়েছি, খুশি হয়েছি, এটা খুবই সুন্দর হয়েছে। তো এই যে একটা প্রীতিগণ আনন্দ উৎসবে আয়োজনে আমরা সবাই সম্মিলিত হলাম, এই অনুষ্ঠানের সার্বিক সুস্থতা যেন এটা বজায় থাকে শেষ দিন পর্যন্ত। এখানে বহু মানুষ আসবে, দেবী দর্শনে আসবে, আর এই আপনাদের অনুষ্ঠান আদি দেখবে, এখানে দেখি বিপুল আয়োজন আছে, এগুলি উপভোগ করবে। কোনোটাতে যেন শোভন সৌন্দর্যের ঘাটতি না হয়, আমরা যেন আনন্দ করতে গিয়ে অন্যকে যেন ব্যাহত না করি, কোনো বা কোনো না কোনোভাবে যেন পরস্পরকে আমরা আহত না করি কিংবা আমাদের কথায় কিংবা আচরণে যেন বিদ্বিষ্ট না হয়। এটা পূজার পরিমণ্ডল, এখানে আনন্দের পরিবেশ সদা বজায় থাকুক। এখানে যেরকম পূজার্থীরা আসবেন, দেবী আসছেন, দেবীর কাছে নানা রকমের বর মাগবেন, অনেক কিছু চাইবার আছে, আপনারা চাইবেন, নিজের জন্য চাইবেন, ব্যক্তির জন্য চাইবেন, পরিবারের জন্য চাইবেন, সমাজ সংসারের জন্য চাইবেন এবং দেশের জন্যও চাইবেন। আমরা যেন একটা মঙ্গলময় সমাজে নিজেদেরকে নিয়ে যেতে পারি, সবার সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশ যেন একটা চমৎকার সুন্দর দেশ আমরা গড়ে নিতে পারি। আপনাদের প্রচেষ্টা যদি এই আর পূজা আরাধনার সাথে কর্মযোগ হয়, তাহলে আমাদেরকে রোকার সাধ্য কারোই নেই। আমরা খুব ইন্টারিম একটা টাইমের জন্য, সময়ের জন্য আসছি। আমাদেরকে বলা হয় অন্তর্বর্তী সরকার, আমরা এখান থেকে যেতে চাই। যাওয়ার আগে আমি একটু অনুভূতিটাও প্রকাশ করছি যে মন্ত্রণালয়ের চেয়ারে যখন বসি তখন দায়িত্বের বিশাল বোঝা দেখে আমি অবাক হয়ে যাই, যারা আগামী দিনে এইসব চেয়ারে বসবার জন্য যারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, রাজনীতি করছে, তার যেটা আমি অনেক বোঝা মনে করে, দায়িত্বের অনেক বিপুল ভার মনে করে দায়িত্ব থেকে আমি অব্যাহতি চাচ্ছি, সেখানে স্বেচ্ছায় এসে বসতে চাচ্ছেন। তারা অ্যাঞ্জেল লাইক, তারা দেবদূতের মতো। এই রকমের মানুষের সেবার জন্য তারা স্বেচ্ছায় এই গুরুদায়িত্ব কাঁধে নিচ্ছেন, এটা ভাবতেও অবাক লাগে। আমাদের দেশ এইরকম কর্মবীর, কর্মজীবী, মানুষের প্রতি সহানুভূতিশীল, মানুষের প্রতি সেবার্থী আগামী দিনে শাসকদেরকে পাবে, এটা আমরা আগাম আপনাদের মতো দেবীর কাছে আমি এটাও চেয়ে নিচ্ছি, যাতে এই রকমের একটা সুযোগ আমাদের আসে, যেন আমরা আমাদের দেশটাকে চমৎকার করে সাজাতে পারি। আপনাদের সব কিছুর জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আমাদের সবাইকে দোয়া করবেন। ধন্যবাদ।
শেষ করে এখন অবসরপ্রাপ্ত অবস্থায় আছি। সেই মাটিতে আপনাকে পেয়ে স্বাগত জানানোর সুযোগ পেয়ে আমি সত্যি আমি নিজে ব্যক্তিগতভাবে গর্বিত এবং প্রেমতলাবাসী গর্বিত। এই মাঠে স্যার আমরা টেনিস বল দিয়ে ফুটবল খেলেছি। এই পূজা তখন থেকেই দেখি। এটা গত বছর পূজাটার আবিষ্কার, এটা সঠিকভাবে কেউ আমাদেরকে আমার মুরব্বীরা বলতে পারেন না।
তবে স্যার আপনি এসেছেন সীতাকুণ্ডে, এটা পুণ্যভূমি। আপনি সীতাকুণ্ডের মাহাত্ম্য হয়তো জেনে থাকবেন। এই সীতাকুণ্ড অনেক ঐতিহাসিক এবং ধর্মীয় স্মৃতি বিজড়িত। আর এটা হলো প্রেমতলা। তো স্যার আমার বাড়ি প্রেমতলা বললে ছাত্র জীবনে অনেকে প্রশ্ন করে, তোমার বাড়ি প্রেমতলা এটা কেমন শব্দ, নামটা বদলাও না কেন? আমার বসরা বলেছে। আমি বললাম যে এই প্রেমতলা সেই প্রেম না, এই প্রেম হলো মানবের সাথে অতি মানবের মহামানবদের প্রেম। এখানে স্যার প্রেমতলায় মেলার সময় যদি আসেন, শিব চতুর্দশী মেলা, সাধু সন্ন্যাসীদের মিলন মেলা, এখানে এখানে কীর্তনের সুর, ভজনের সুর, মাঠটা পরিপূর্ণ থাকে। আমি আমার বাড়িতে যাওয়ার স্পেস খুঁজে নিয়ে আরেকজনের বাড়ির উপর দিয়ে, এটা হলো সেই প্রেমতলা। সুতরাং তাদেরকে যখন বুঝিয়ে দিই তখন তারা অভিভূত হয়ে যায়। তো আমি স্যার প্রেমতলাবাসী সেই প্রেমের না, এখানে মানবের সাথে অতি মানবের প্রেমের প্রেমতলা। আর এই সীতাকুণ্ড হলো এটার ঐতিহাসিক বিষয় আপনি তা জানেন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথে থাকবেন। BD live twenty four news, সত্যের সন্ধানে অবিরাম।